আর আমি আপনাদের সবাইকে নমস্কার জানাচ্ছি আপনাদেরই প্রিয় শৈল শহর কুইন অফ হিলস দার্জিলিং থেকে। কলকাতায় চাঁদি ফাটা গরম। মে মাসের তীব্র গরমে গলদ ঘর্ম মানুষ। গরম থেকে মুক্তি পেতে হয় এসি চালিয়ে বিদ্যুতের বিল বাড়াও, নয়তো ফ্রিজের ভেতর ঢুকে বসে থাকো। এছাড়া আর গরম থেকে মুক্তি পাওয়ার উপায় কি? না, উপায় একটা আছে, কোনো মতে দার্জিলিং গিয়ে কয়েকদিনের জন্য বডি ফেলে দেওয়া। মার্চ, এপ্রিল এবং মে পরপর 3 মাসে তিনবার আমার কাছে সেই সুযোগ চলে এলো। এ তো মেঘ না চাইতেই জল। তাই আমিও দিন কয়েক এই গরম থেকে মুক্তি পেলাম। এই হচ্ছে গল্পের সারাংশ। দার্জিলিং কতবার গিয়েছি তা এখন আর গুনি না। দার্জিলিং নিয়ে কতগুলো ভিডিও এই চ্যানেলে আপলোড করে রেখেছি তার ইয়ত্তা নেই। তবু গেলে ক্যামেরা ঘোরাতে ইচ্ছে করে। সাধারণ মধ্যবিত্ত বাঙালির কাছে হাতের কাছে পাহাড় বলতে তো ওই দার্জিলিং। যানজট, ঘিঞ্জি, ভিড়ভাট্টা, ম্যাল রোডে ধাক্কাধাক্কি, যাই হোক না কেন দার্জিলিংয়ের মায়া কাটানো কিন্তু মুশকিল, কি তাই না? আপনারা কি বলেন? নিচের কমেন্ট সেকশনে লিখে জানাতে কিন্তু ভুলবেন না। তাহলে চলুন কাজের ফাঁকে ছোট্ট করে দার্জিলিং শহরে একটু চক্কর মেরে নিই।
मायाको बोलीमा सिर्जनको माया मनैको झोलीमा, रमाइलो रमाइलो कोशी तिरैमा, रमाइलो रमाइलो कोशी तिरैमा, रातो रातो सिन्दुर लगाइदिन्छु।
হ্যালো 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 বন্ধুরা, আমি chinu আর আমি আপনাদের সবাইকে নমস্কার জানাচ্ছি আপনাদেরই প্রিয় শৈল শহর কুইন অফ হিলস দার্জিলিং থেকে। হ্যাঁ, এই গ্রীষ্মে আমি এসে পৌঁছেছি দার্জিলিংয়ে, যদিও কাজে এসেছি, বেড়াতে নয়, এবং কাজে এলেও সপরিবারই এসেছি। তো ওই যে একটা কথা আছে না যে ঢেকি স্বর্গে গেলেও ধান ভাঙে, তাই ভাবলাম ক্যামেরাটাও একটু বার করি আর দার্জিলিংয়ের একটু ছোট্ট ছোট্ট কিছু চিত্র তুলে ধরি আপনাদের সামনে। কারণ দার্জিলিং নিয়ে সে অর্থে আমার নতুন কিছু দেখানোর নেই, কারণ আমি নিজে ব্যক্তিগতভাবে বেড়াতে এবং কাজের সূত্রে এতবার দার্জিলিং এসেছি যে তা গুণে আর হিসেব করে লাভ নেই। দার্জিলিং নিয়ে বহু কন্টেন্ট, বহু ভিডিও ইতিমধ্যেই আমার চ্যানেলে আপলোড করা আছে। দার্জিলিংয়ের ইতিহাস, দার্জিলিংয়ের সংস্কৃতি, খাবার দাবার, এই নিয়ে প্রচুর কন্টেন্ট রয়েছে। ফলে দার্জিলিংকে আমি নতুন করে তুলে ধরার মতো আর কিছু নেই, কিন্তু যেহেতু এসছি কাজের সূত্রে, তো তাই ভাবলাম যে একটু দার্জিলিংয়ের ছোঁয়া, আর বিশেষ করে এই গ্রীষ্মে যখন তীব্র দাবদাহ বইছে দক্ষিণবঙ্গ জুড়ে, কলকাতায় গলদঘর্ম হচ্ছেন আপনারা, তো এই গরমের সময় যখন মৌকা বা কপালে জুটেই গেল দার্জিলিংয়ে আসার সৌভাগ্য হয়ে উঠল, তাই ভাবলাম যে দার্জিলিংয়ে যখন এলাম তো আপনাদের সামনে একটু দার্জিলিংটাকে ছোট করে তুলে ধরি। তাই দার্জিলিংয়ে একটু ঘুরবো সামান্য সময়, তো তার কিছু টুকরো টুকরো চিত্র আমি তুলে ধরছি আপনাদের সামনে।
দার্জিলিংয়ে তো থাকার জায়গার অভাব নেই, নামি দামি হোটেল যেমন আছে তেমনই আছে বাজেট হোটেলও। তবে এখানে একটা ব্যাপার হলো, ম্যালের যত কাছে থাকবেন হোটেলের রেট তত চড়া হবে। ম্যাল থেকে একটু দূরে হোটেল নিলে কিছুটা সস্তায় মেলে। স্টেশন অর্থাৎ দার্জিলিং স্টেশনের দিকেও বেশ কিছু হোটেল আছে, নিচের দিকেও বেশ কিছু হোটেল রয়েছে। আবার ওই আস্তাবলের দিকটাকে পেরিয়ে গিয়ে টিভি টাওয়ার্সের দিকে গেলেও বেশ কিছু হোটেল রয়েছে। এবার অবশ্য আমরা ছিলাম ম্যালের একদম কাছে হোটেল সাম্বালায়, ক্যাভেন্ডার্সের ঠিক পিছনের রাস্তায় নিউ এইচডি লামা রোডের ওপর ম্যালের বাঁ দিকে হোটেলের অবস্থান। হোটেলের সামনে দিয়ে বেরিয়ে সিঁড়ি দিয়ে উঠে গেলেই ম্যাল। হাঁটা পথে বড়জোর মিনিট তিনেক দূর। অ্যালিস ভিলা বা ট্যুরিজম ইনফরমেশন বিল্ডিংয়ের ঠিক কাছেই। এই হোটেলের খাওয়া দাওয়াটা বেশ ভালো মানের। দুপুরের লাঞ্চ সেরে আমাদের অন্তত তাই মনে হয়েছে। বাঙালি মেনু যেমন পাওয়া যায় তেমনি পাওয়া যায় নর্থ ইন্ডিয়ান এবং চাইনিজ খাবার। ডাইনিংয়ের অ্যাম্বিয়েন্সটাও বেশ ভালো। এখানে বিভিন্ন ক্যাটাগরির রুম রয়েছে। মোটামুটি 1000-3 টাকা থেকে ডাবল বেডরুমের ভাড়া শুরু।
বাঙালির চিরকালের নস্টালজিয়া হচ্ছে দার্জিলিং। আর দার্জিলিং মানে যেমন চা বাগান, দার্জিলিং মানে যেমন কাঞ্চনজঙ্ঘা, দার্জিলিং মানে ছুটে চলা টয় ট্রেন, দার্জিলিং মানে দিগন্ত বিস্তৃত সবুজ চা বাগান, আর দার্জিলিং মানে এই ম্যাল, যা বাঙালির নস্টালজিয়ার অন্যতম কারণ। কারণ ম্যালই হচ্ছে মিলনস্থল। ফলে বাঙালি দার্জিলিংয়ে এলে ম্যালে একবার ঢু মারবে না তা হয় না। তাই আমিও চলে এসেছি ম্যালে, আর ম্যালেরই কিছু খণ্ড খণ্ড চিত্র তুলে ধরছি আপনাদের সামনে।
দক্ষিণবঙ্গের গরম থেকে বাঁচতে দক্ষিণবঙ্গের বহু মানুষ এসে পড়েছেন দার্জিলিংয়ে, যাতে একটুখানি অন্তত এই গরম থেকে মুক্তি পাওয়া যায়। তাই দার্জিলিংয়ে এখন পর্যটকদের ঢল, আর অধিকাংশই বাঙালি। রাস্তায় বের হলে সূর্যের তাপে পুড়ে যেতে হচ্ছে, তার উপর গলদঘর্ম অবস্থা। তো বাঙালি করবেটা কি, মুক্তির উপায় কি? ফলে একমাত্র ওষুধ হচ্ছে, অর্থাৎ এই গরমে ওষুধের প্রলেপ হচ্ছে দার্জিলিং। তাই দার্জিলিংয়ে এখন পর্যটকের ঢল, বহু বাঙালি ঝাঁপিয়ে পড়েছে দার্জিলিংয়ে আর ম্যাল গমগম করছে। কারণ এই গরম থেকে বাঁচতে গেলে একটাই ঠিকানা, সেটা হচ্ছে দার্জিলিং। তাই দার্জিলিংয়ে মানুষের মেলা, আর ম্যাল মানেই তো মিলনস্থল। তাই জমে উঠেছে ম্যাল, আর হাজার হাজার মানুষ এসে ভিড় জমিয়েছেন দার্জিলিংয়ে। চিনুদা ইন্টারাপ্ট করবো কে? আসুন, আমি তো একদম বলছি।
রায় চিনুদার ভীষণ ভক্ত আমি প্রত্যেকটা এপিসোড দেখি, খুব ভালো লাগে। আমি ভাবতে পারিনি এখানে সেভাবে দেখা যায়।
আমি আনকাট, আমি বলছিলাম, দেখুন মানে কি অবস্থা, মানে আপনাদের ভালোবাসা যে উনি সাহেব রায়, আমি কথা বলছিলাম, আমি কাটিমণি পুরোটাই আনকাট আমি রেখেই দিয়েছি। ওনার সঙ্গে আমার অদ্ভুত, আমি জাস্ট পিটিসি দিচ্ছিলাম, দেখি হঠাৎ উনি বলে চিনুদা ইন্টারাপ্ট করবো ইন্টারাপ্ট করবো। আলাম আচ্ছা করুন বলে আমি পুরো শর্টটাই রাখলাম। যা হোক আমি একটু গল্প করে নিই, ওনার সঙ্গে দেখা হয়েছে।
সবাই সাবস্ক্রাইব করবেন কিন্তু চিনুদাকে।
আরে না না ওরকম ব্যাপার না,
আর চিনুদার লেখা, আমি সত্যিকারের চিনুদার মানে সাহিত্য রসের আমি ভীষণ ভক্ত, যে মানে সাহিত্যের যে মানে গুণ চিনুদার মধ্যে আছে আমার ভীষণ ভালো লাগে।
আরে আমি তো
মানে এত সুন্দর বর্ণনা করে চিনুদা, সত্যি আমি অনেক কিছু নিজেও অনেক কিছু শিখেছি চিনুদার কাছ থেকে।
পেশাদার লেখক, আমার তো বহু বছরের লেখা, এই ইউটিউব তো অনেক পরে, তাই না?
পরে হ্যাঁ,
এটা তো আমার পেশা নয়, এটা শখে করতাম, শুরু করেছিলাম। বাঙালি একটু বেড়াতে ভালোবাসে, বাঙালিকে এই ছোঁয়াটা দেওয়ার জন্যে।
ভীষণ এত সুন্দর বর্ণনা, মানে মুগ্ধ হয়ে যায় বর্ণনাতে।
ওটা ওই যেহেতু লেখালেখি করি, ফলে সেইটা উঠে আসে আমার এই ভিডিওতে, এই হচ্ছে মোদ্দা কথা আর কি। যাই হোক একটু গল্প টল্প করে নিই, ঠিক আছে, তারপরে আবার আপনাদের দেখাচ্ছি। একটা সময় দার্জিলিং কিন্তু ছিল সিকিমের অধীনে। তো 1835 সাল নাগাদ ইস্ট ইন্ডিয়া কোম্পানি সিকিমের কাছ থেকে এই জায়গাটা ইজারা নেয়, তারপরে দার্জিলিং শহরের গোড়াপত্তন করা হয়। এই যে দার্জিলিং মানেই দিগন্ত বিস্তৃত সবুজ চা বাগান, তার জন্যে একজন ভদ্রলোককে, বিশেষ করে ব্রিটিশ নাগরিককে কিন্তু আমাদের ধন্যবাদ দেওয়া উচিত। সেটা তিনি হলেন ডক্টর ক্যাম্বেল। ডক্টর ক্যাম্বেল 1841 সালে কুমায়ুন থেকে চীনা চা বীজ নিয়ে আসেন এবং দার্জিলিংয়ে বিচউডে তার বাসভবনের সামনে সেই চা গাছের যে বীজ তা থেকে চারা গাছ তৈরি করেন এবং পরীক্ষামূলকভাবে চা গাছ লাগান এবং চা চাষ শুরু করেন। তার দেখা দেখি বেশ কয়েকজন ব্রিটিশ নাগরিকও কিন্তু এই চা চাষে উৎসাহ পান এবং তারাও পরীক্ষামূলকভাবে চা গাছের চারা পুঁততে থাকেন এখানে, এবং তারপরেই কিন্তু বাণিজ্যিকভাবে চা বাগান বা চা চাষ শুরু হয় এই দার্জিলিংয়ে। তাই বললাম যে ডক্টর ক্যাম্পবেলকে কিন্তু আমাদের ধন্যবাদ দেওয়া উচিত, কারণ তিনি যদি কুমায়ুন থেকে ওই চীনা চা বীজ না নিয়ে এসে দার্জিলিংয়ে পরীক্ষামূলকভাবে সেই চারা গাছ পুঁততেন, তাহলে কিন্তু দার্জিলিংয়ে এই দিগন্ত বিস্তৃত সবুজ চা বাগান আমরা হয়তো দেখতে পেতাম না।
গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুর্দেবো মহেশ্বরা। গুরু সাক্ষাৎ
জয় মহাকাল। darjeeling ম্যালের পাশ দিয়ে যে রাস্তাটা উঠে গেছে সেটা মহাকাল মন্দিরের দিকে। আর দার্জিলিংয়ে আমার মহাকালের দর্শন করলাম না, তা তো হয় না। তো চলুন চড়াই ভেঙে মহাকাল মন্দির ঘুরে আসি।
গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুর্দেবো মহেশ্বরা। গুরু সাক্ষাৎ পরব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুর্দেবো মহেশ্বরা। গুরু সাক্ষাৎ পরব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুর্দেবো মহেশ্বরা। গুরুঃ সাক্ষাৎ পরব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
গোটা দার্জিলিং শহরের ভাইবসটা একরকম, আর এই মহাকাল মন্দিরের ভাইবসটা সম্পূর্ণ অন্যরকম। চড়াই ভেঙে এখানে এসে দাঁড়ালে একটা অন্য ধরনের অনুভূতি হয়। আপনারা অনেকেই এসেছেন এই মহাকাল মন্দিরে, আপনাদেরও নিশ্চয়ই একটা ডিভাইন ফিলিংস হয়েছে, কি ঠিক বলছি তো? দার্জিলিং শহরের ভিড়ভাট্টা ম্যালের হই হট্টগোল থেকে সম্পূর্ণ বিপরীত মেরুতে অবস্থান করে এখানকার পরিবেশ। মনটা নিমেষের মধ্যে শান্ত হয়ে ওঠে। হিন্দু ও বৌদ্ধ সংস্কৃতির এক অপূর্ব সংমিশ্রণ এই মহাকাল মন্দির। একসময় এখানে দুর্জয় লিঙ্গ নামে এক বৌদ্ধ লামার গুম্ফা ছিল। জনশ্রুতি অনুযায়ী মঠটি নির্মিত হওয়ার পরপরই তিনটি শিবলিঙ্গের মতো একটি শিলাস্তম্ভ স্বয়ং প্রকাশিত হয়েছিল। বৌদ্ধদের পাশাপাশি হিন্দুরাও শিলাটির পুজো করার জন্য মঠ এলাকায় যেতে শুরু করেন।
দুই ধর্মের মানুষই এখানে উপাসনা করতেন। এরপর ওখানে একটি মন্দিরও তৈরি হয়, কিন্তু গোর্খাদের আক্রমণে সেই গুম্ফা ধ্বংস হয়ে যায়, ক্ষতিগ্রস্ত হয় মন্দিরও। পরে মন্দিরটি পুনরায় নির্মাণ করা হয়। গুম্ফাটির অস্তিত্ব বিলুপ্ত হলেও মহাকাল মন্দির কিন্তু বৌদ্ধদের কাছে একটি গুরুত্বপূর্ণ উপাসনালয় হয়ে ওঠে। আজও তা অব্যাহত রয়েছে। দুই ধর্মের মানুষের কাছেই এটি একটি পবিত্র স্থান।
এই মহাকাল মন্দিরটা ভীষণ কালারফুল, জানেন তো, এখানে এলে খুব ভালো লাগবে। এত রং বেরঙের প্রেয়ার ফ্ল্যাগ চারদিকে, আর এমনভাবে সাজানো চারদিকটা, এলেই মনটা ভালো হয়ে যায়। একটুখানি আপস্টেয়ার উঠতে হয়, আপহিল, কিন্তু ভালো লাগে দেখতে। ফলে মহাকাল মন্দিরের দর্শন হয়ে গেল, যতটুকু ক্যামেরা তোলা যায় ততটুকু তুললাম। ফলে এবার আবার নিচে নেমে যাব। আশা করি পুরো ভাইবসটা আপনারা এনজয় করেছেন।
ঘুরতে ঘুরতে বেলা ফুরিয়ে এলো। হুইসেল বাজিয়ে প্রান্তিক স্টেশনের দিকে ছুটে গেল টয় ট্রেন। দার্জিলিংয়ের আকাশে সূর্য অস্ত যাচ্ছে। আকাশে ও মেঘেদের গায়ে অস্ত রাগের ছোঁয়া। দিন ফুরোনোর ঘণ্টা বাজিয়ে আজকের মতো সূর্যদেব বিদায় নিচ্ছেন। ফলে আমাকেও বিদায় নেওয়ার অনুমতি দিন আপনারা। কাজের ফাঁকে সময় সুযোগ হলে ফের একবার রাতের দার্জিলিংকে তুলে ধরার চেষ্টা করব, তবে তা পরের পর্বে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আজ এই পর্যন্তই। টাটা।